ভাই, দিল বানাইয়া পাগল মানে যাইয়া পাগল হইলাম গো, হইলাম চশমা মার্কা দেখিয়া। যোগ্য ব্যক্তি ওই ইকবাল ভাই, যোগ্য ব্যক্তি ওই ইকবাল ভাই, সামনে যাও চইলা 360 আউলিয়ার দুয়ার। 27 তারিখ দিব আমরা জয়ের মালা তুলিয়া বাবা শাহজালালের দুয়ার। যোগ্য ব্যক্তি ওই ইকবাল ভাই, সামনে যাও চইলা অলি আল্লাহর দুয়ার। এগো পুরা প্রাণ জুড়াইব কিসে তোমারে না পাইলে, এগো পুরা প্রাণ, পুরা প্রাণ জুড়াইব কিসে তোমারে না পাইলে, তুমি আইও রে ও ইকবাল ভাই নিশীথে নির্জনে, তুমি আইও রে ও ইকবাল ভাই নিশীথে নির্জনে। জনগণের যতই দুঃখ, জনগণের যতই দুঃখ, খুলিয়া কইব তোমায়, তুমি আইও রে ও ইকবাল ভাই নিশীথে নির্জনে, তুমি আইও রে ও ইকবাল ভাই নিশীথে নির্জনে। আমরার পুরা প্রাণ জুড়াইতাম কিসে তোমারে না পাইলে, পুরা প্রাণ জুড়াইতাম কিসে তোমারে না পাইলে, তুমি আইও রে ও ইকবাল ভাই নিশীথে নির্জনে। আল্লাহ যদি করইন মায়া, 27 তারিখ জয়ের মালা দিব তোমার গলে, আইও রে ও ইকবাল ভাই নিশীথে নির্জনে, তুমি আইও রে ও ইকবাল ভাই নিশীথে নির্জনে। দক্ষিণভাগবাসীর মনের জ্বালা খুলিয়া কইব তারে, তুমি আইও রে ও ইকবাল ভাই নিশীথে নির্জনে, তুমি আইও রে ও ইকবাল ভাই নিশীথে নির্জনে। আপনারা কইয়ার হুনউক্কা, ইবারকুর লাগি একটা বার চশমা মার্কার ভোটটা দিলাউক্কা। তুফান মাথায় নিয়া আইলাম আপনার সামনে, যোগ্য ব্যক্তি ও ইকবাল ভাই, এগিয়ে যাও সামনে। বাড়ি আমার গাংকুলেতে, খাদিম বাড়ি বাসস্থান, আর ইকবাল ভাইয়ের কালো চশমায় সঁপিয়া দিলাম মন প্রাণ। আর কিছু দল চায় না জনগণ। ও ইকবাল ভাই, শুধু চাই আপনাকে, যোগ্য ব্যক্তি ও ইকবাল ভাই, এগিয়ে যাও সামনে। দক্ষিণ ভাগবাসী বলে আপনার, তুমি আমরার জানের জান, আর এই দক্ষিণ ভাগবাসীর নয়নমণি আপনি পূর্ণ মাসের চান। এই জনগণে চায় না কিছু, শুধু চাই আপনাকে, যোগ্য ব্যক্তি ও ইকবাল ভাই, এগিয়ে যাও সামনে। ওই ইকবাল ভাই, আপনার চিন্তার কারণ নাই।
হ্যাঁ?
এত সুন্দর চশমা আনিলায়, জনগণের পরাণ লইয়া যায়। ইকবাল ভাই, আপনার চিন্তার কারণ নাই, এত সুন্দর চশমা আনিলায়, জনগণ পাগল করিলায়। ইকবাল ভাই আমরার কাজের কাজী, তান মাঝে নাই ধান্দাবাজি। কিতা বছর? ইকবাল ভাই আমরার কাজের কাজী, তান মাঝে নাই ধান্দাবাজি। কত নেতা আইলা গেলা, নিজর পেট ভরিলা, আর ইকবাল ভাই আইলা এবার জনগণের লাগিয়া। ও ইকবাল ভাই, আপনার চিন্তার কারণ নাই, এত সুন্দর চশমা আনিলায়, জনগণবাসী পাগল করিলা। প্রতীক আছে নি রে? কোনটা প্রতীক? কোনটা প্রতীক? 27 তারিখ। মামুনের মার্কা কি? আচ্ছা। আই ভুলি নাই গো ইকবাল ভাই। ও ইকবাল ভাই, জনগণ ভুলে নাই তোমারে। ভুলে নাই, ভুলি নাই গো ইকবাল ভাই। ও ইকবাল ভাই, জনগণ ভুলে নাই তোমারে। আর শুইলে স্বপনে দেখে জনগণ, ও ইকবাল ভাই, আপনি তাদের পাশে। ঠিক নি বেটা? এই শুইলে স্বপনে দেখি, ও ইকবাল ভাই, আপনি মোদের পাশে। আবার জাগিয়া যদি পাই না তোমায়, দর্শক দক্ষিণ ভাগ ইউনিয়নে গো ইকবাল ভাই। ও ইকবাল ভাই, ভুলি নাই তোমারে, ভুলি নাই, ভুলি নাই গো ইকবাল ভাই, ও ইকবাল ভাই, ভুলি নাই তোমারে। চশমা মার্কাত ভোট দিন। ও, 27 তারিখ সকালবেলা।
জনগণরে কও সুন্দর করি।
চশমা মার্কাত বিসমিল্লাহ। চাচা জানে কইবা আমার চাচিরে বুঝাইয়া। হ্যাঁ। আর 27 তারিখ সিলটা মারতা চশমা মার্কা চাইয়া। পাগল হইলাম গো, হইলাম ইকবাল ভাইর গুণের দিকে চাইয়া, পাগল হইলাম গো, হইলাম ইকবাল ভাইর রূপের বানে চাইয়া। এত সুন্দর কালো চশমা ওই ভাইজানে কইবায় আমার ভাবিরে বুঝাইয়া। ওই গো তুমি 27 তারিখ সিল মারিবায়, চশমা মার্কা চাইয়া পাগল হইলাম গো, হইলাম ইকবাল ভাইর গুণের দিকে চাইয়া, পাগল হইলাম গো, হইলাম ইকবাল ভাইর রূপের বানে চাইয়া। এত সুন্দর সোনার চশমা তোমাকে দিল বানাইয়া, পাগল হইলাম গো, হইলাম চশমার বানে চাইয়া। মানে কইবায় আমার চাচিরে বুঝাইয়া, চাচা জানে কইবায় আমার চাচিরে বুঝাইয়া।
তুমি 27 তারিখ সিলটা মারবায়, চশমা মার্কা চাইয়া পাগল হইলাম গো, হইলাম ইকবাল ভাইর রূপের বানে চাইয়া পাগল হইলাম গো, হইলাম ইকবাল ভাইর গুণের দিকে চাইয়া। এত সুন্দর কালো চশমা কে দিল সাজাইয়া পাগল হইলাম গো, হইলাম ইকবাল ভাইর গুণের দিকে চাইয়া। ইকবাল ভাইয়ের হবে জয়। ও খালা গো, চশমা মার্কার হবে জয়। ও বন্ধু রে, ইকবাল ভাইয়ের হবে জয়। এই বাজারবাসী, আপনারা 27 তারিখ ইকবাল ভাই চশমা ভাই ভোটটা দিলাউক্কা, যোগ্য ব্যক্তি চাইয়া।